আজকে আমরা ভরবেগ নিয়ে কথা বলবো। চিরায়ত বলবিদ্যায় ভরবেগ নিয়ে আলোচনা করা হয়। চিরায়ত বলবিদ্যা হচ্ছে বিজ্ঞানের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম একটি শাখা। চিরায়ত বলবিদ্যায় ভরবেগ হচ্ছে কোনো গতিশীল বস্তুর ভর এবং বেগের গুণফল। ভরবেগকে রৈখিক ভরবেগও বলা হয়। বেগের মতো ভরবেগও হচ্ছে একটি ভেক্টর রাশি, অর্থাৎ এটির মান ও দিক দুটোই রয়েছে। SI পদ্ধতিতে ভরবেগের একক হচ্ছে কেজি মিটার অবলিক সেকেন্ড বা নিউটন সেকেন্ড। এখন আমরা একটি পরীক্ষণের মাধ্যমে ভরবেগ সম্পর্কে আরো ভালোভাবে জানবো। আমরা জানি ভরবেগ বলতে বোঝায় কোনো গতিশীল বস্তুর ভর এবং বেগের গুণফল। এখানে আমরা কিছু বল দেখছি, বলগুলোর ভর আছে কিন্তু বেগ নেই, অর্থাৎ বলগুলোর বেগ শূন্য। এখন যদি আমি একটি বলকে টেনে ছেড়ে দিই তাহলে বলটি বেগ প্রাপ্ত হবে, অর্থাৎ বলটির ত্বরণ হবে। ত্বরণ এবং বেগ বৃদ্ধি যেহেতু একই কথা। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা এটাও জানতে পারি কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং সেই বস্তুটি যেদিকে বস্তুটির উপর বল প্রয়োগ করা হবে ভরবেগের পরিবর্তন হবে সেদিকে। এখন যদি আমি একটি বলকে উপর থেকে ধরে ছেড়ে দেই তাহলে বলটি বাকি বলগুলোতে আঘাত করবে, অর্থাৎ পরের বলগুলোতে প্রথম বল দ্বারা বল প্রযুক্ত হবে। যেহেতু প্রথম সবগুলো বলের ভর একই, সেহেতু প্রথম বল দিয়ে যদি এদিকে অন্যান্য বলগুলোতে বল প্রযুক্ত করা হয় তাহলে এখান থেকে একটি বল বাইরে বেরিয়ে আসবে। আবার যদি এখান থেকে দুটো বলকে টেনে বাকি বলগুলোতে বল প্রয়োগ করা হয় তাহলে পরে দুটি বল বের হয়ে আসবে। এটি আসলে একটি ভরবেগের মডেল, যার মাধ্যমে আমরা ভরবেগ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাই। অবশেষে আজকের আমার এই ভিডিওটি পুরোটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।